মানুষ যখন রাস্তায় নেমেছে, সেই সময় মাথাভাঙা শহরের যারা সুশীল, যারা বুদ্ধিজীবী, যারা শিল্পী থেকে শুরু করে সাহিত্যিক থেকে শুরু করে, তারা নিজেদের মতন করে নিজেদের ভাষায় এই মাথাভাঙা শহরে তারা, আপনারা জানেন যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, তার বিচার চেয়ে তারা নিজেদের মতন করে কেউ বা কবিতা আবৃত্তি করেছেন, আবার কেউ বা রাস্তায় আলপনা এঁকেছেন, কেউ বা গিটার বাজিয়ে গান গেয়ে প্রতিবাদের ভাষা খুঁজে নিয়েছেন, কেউ বা আবার তার কবিতা আবৃত্তির মাধ্যমে শাস্তি চেয়েছেন, শাস্তির দাবি তুলেছেন। আর আমরা কি দেখলাম? আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের যে শাসক দল তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের যারা হারমাদ, যারা গুন্ডা, যারা বদমাশ, যাদের সমাজে কোনো গ্রহণযোগ্যতা নেই, তারা সেই মিছিলের উপরে আক্রমণ চালালো। আমরা দেখেছি সেই শিল্পীদের আঁকা যে ছবি, যে আলপনা, সেই ছবি মুছে দিয়ে তারা একটা যেমন শৈল্পিক সত্তাকে অপমানিত করেছেন, তেমন নির্যাতিতার জন্য যারা প্রতিবাদ করছেন তাদেরকে অপমান করেছে। আর তাই আজকে যেমন আমরা আমাদের নির্ভয়া অভয়া তিলোত্তমার যে হত্যাকারী, তার যোগ্য শাস্তির দাবিতে যেমন আমাদের বিরোধী দলনেতা আজকে মাথাভাঙ্গা শহরে এসেছেন, ঠিক একই রকম ভাবে যারা শিল্পীদের অপমানিত করেছেন, শৈল্পিক সত্তাকে অপমান করেছেন, আন্দোলনকারীদের অপমান করেছেন, যারা গণতন্ত্রের কণ্ঠরোধ করতে চেয়েছেন, তাদের প্রতি তীব্র ধিক্কার জানিয়ে মাথাভাঙার সুশীল সমাজের কাছে আমরা দাবি জানিয়ে আমরা রাস্তায় নেমেছি, পথে নামিয়েছি। এবং লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ আজকে আপনারা দেখছেন যে কিভাবে রাস্তায় নেমেছে। মাথাভাঙায় তার ব্যতিক্রম হয়নি, শুধুমাত্র দলীয় কর্মী নয়, আমি দেখেছি মাথাভাঙার বহু যারা এমন ব্যক্তি, অরাজনৈতিক ব্যক্তি, কোনো রাজনৈতিক দলের সঙ্গে নেই, তারাও আজকে পথে নেমেছে, আন্দোলনে নেমেছে। যারা আজকে এই আন্দোলনে নেমেছে তাদেরকে প্রণাম জানাই, স্যালুট জানাই। পুলিশের কথা কি বলবো, যতটা কম বলবো তত বলাই ভালো। আপনারা দেখেছেন কয়েকদিন আগে ডিএম অফিসের ধর্ণা, সেই আমরা যখন শান্তিপূর্ণভাবে আমরা মিছিল নিয়ে ডিএম অফিসে গিয়ে সেখানে আমরা স্মারকলিপি দিতে চেয়েছিলাম ডিএমকে, সেই সময় দেখেছেন আপনারা পুলিশি নির্যাতন, কিভাবে বিধায়কদের উপর লাঠিচার্জ করেছে, কিভাবে আমাদের মহিলা নেত্রীদের উপর লাঠিচার্জ করেছে, সম্মানীয় বিধায়িকা মালতী রাভা রায়কে টানা টানা হেঁচড়া করেছে, আপনারা দেখেছেন। এবং পরবর্তী সময় দেখেছেন তারা আমাকে গ্রেপ্তার করেছে, সেই সঙ্গে আমার সহযোদ্ধা সহকর্মী আরো পঁচিশ জন সাহসী সহকর্মীকে তাদেরকেও গ্রেপ্তার করেছিলেন। আজকে পুলিশের ভূমিকা দেখুন, যখন চোদ্দ তারিখে যখন আরজি করে সমস্ত প্রমাণ লোপাট করেছিল তৃণমূল কংগ্রেসের গুন্ডারা, তখন গিয়ে তারা বাথরুমে লুকিয়েছিল, তখন তারা টেবিলের নিচে লুকিয়েছিল। অথচ আমরা যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ডিএম অফিসে গিয়েছি, তখন ডিএম ভয় পেয়েছে, পুলিশ ভয় পেয়েছে, প্রশাসন ভয় পেয়েছে। আজকে সুকুমার দা বলেছেন সবার মন খারাপ ছিল। আমরা নির্বাচনে হার জয় পরাজয় আছে, আমরা সেটাকে মেনে নিয়েছি, আমরা স্পোর্টিং ভাবে সেটাকে মেনে নিয়েছি। সাড়ে সাত লক্ষ লোক কুচবিহার জেলার আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, এটা কোনো অংশে কম নয়। আরে কুচবিহার জেলার নির্বাচনে আপনারা যেমন অরাজকতা হয়েছে, তারপর দেখেছেন কত অত্যাচার হয়েছে। শুধু একটা অভয়াকাণ্ড, নির্ভয়া কাণ্ড আরজি করে হয়নি। কিছুদিন আগে চন্দ্রমারির ঘটনা জানেন, এক বিশেষ ধর্মের লোক সেখানে গিয়ে আপনারা জানেন যে একটি চার বছরের শিশু কন্যাকে ধর্ষণ করেছে। এ লজ্জা কোথায় লুকোবে পশ্চিমবঙ্গ পুলিশ, কোচবিহারের পুলিশ? মনে রাখবেন, আমরা যেমন ডিএম অফিসে যেদিন গিয়েছিলাম, কাদানে গ্যাস ছুড়েছে, বোম মেরেছে, তারা ওয়াটার ক্যানন চালিয়েছে, তবু আমরা ভারতীয় জনতা পার্টির পতাকা পতাকাটাকে উঁচু করে ধরেছিলাম আর উঁচু করে রাখবো। আর এই কুচবিহার জেলায় কুচবিহার জেলায় যখন আমি যখন আমি এমপি ছিলাম না, মন্ত্রী ছিলাম না, তখনও যেমন সাধারণ মানুষের জন্য আন্দোলন করেছি, যখন এমপি হয়েছিলাম তখনও সাধারণ মানুষের জন্য আন্দোলন করেছি। আর এখন মন্ত্রী নেই, এমপি নেই, তবু যতক্ষণ শরীরে প্রাণ থাকবে প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য লড়াই করে যাব, লড়াই চালিয়ে যাব। আজকে বক্তব্যকে দীর্ঘায়িত করব না। সম্মানীয় বিরোধী দলনেতা রয়েছেন, তার বক্তব্য শুনবার জন্য আমরা অপেক্ষা করছি। আমি আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য তাকে আমি আহ্বান করছি। We.